ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দেখো, ওইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের অপোজিটের বাড়ি। বাড়িতে এসে, বৌদি বাড়িতে এসে একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি। বৌদিকে বলেছিলাম, বৌদি বলছে হ্যাঁ করে নিস, কিন্তু সময় হয় না তো, সবসময় সময় পাই না, সেই জন্য আসা হয় না। ওদের বাড়িতে মালি আছে, এ বাড়ির ছেলেটা বার্জার পেন্টসে কাজ করে, ওই অফিসের যে মালি আছে সেই মালি এসে এই কাজগুলো করে যায় ওদের। দেখো, লাকি ব্যাম্বু লাগিয়েছিল, ব্যাম্বু বড় হয়ে গেছে, দেখো সেটাকে এখানে লাগিয়ে দিয়েছে। লাকি ব্যাম্বু ঘরে লাগাতে হয়, ওরা ঘরে না লাগিয়ে বাইরে লাগিয়েছে। গাছটাতে মুকুল আসেনি, গত বছর প্রচুর মুকুল এসেছিল এই আম গাছটাতে, একদম ভরে গেছিল। চলো, দেখো বাসক পাতা গাছ লাগিয়েছে, আমিও লাগালাম, হয়নি। আলা কি কি খোল দিস রে? ওদের সর্ষে খোল, শুধু সর্ষে খোল দেয়, আর কিচ্ছু দেয় না। এই আম গাছটা আবার নতুন লাগিয়েছি। এখান থেকে অনেক তেজপাতা নিয়ে যাই, তেজপাতা কিনি না, বৌদি বলে নিয়ে যা নিয়ে যা, আমাকে ভীষণ ভালোবাসে। আমার টমেটো গাছে এত বড় টমেটো হয়নি। পালং শাক, ওটা কি গাছ বলো তো? পালং শাক গাছের মধ্যে বড় মতন ওইটা আমি জানি না। মূলো, ধনে পাতা, ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে না? লাল শাক, লাল শাকগুলো ভালো হয়নি, ছায়া পড়ে আছে। বাঁধাকপি, ফুলকপি হয়েছে। এটা বোগেনভেলিয়া। এবারে সবাই আমায় ভীষণ ভালোবাসে। এ দেখো, ওদের ওইটা ঘিয়া কালার আর এটা পিঙ্ক কালারের বোগেনভেলিয়া। আমি এইখান থেকে নিয়ে গেছিলাম কুমড়ো ফুল গাছটা, বৌদিকে বলেছিলাম, বৌদি বলছে নিয়ে যা। অনেক রকম গাছ লাগিয়েছে। ইয়ে চন্দ্রমল্লিকা, কেমন হয় জিনিয়া, আমার এই চন্দ্রমল্লিকা আমার আছে, এই যে এইটা, এই সাদা ইয়েটা off pink colour, baby pink. ওটা রোদে থাকে বলে কালার ফেরেছে, কিন্তু আমার এই সাদা চন্দ্রমল্লিকাটা ভালো হয়নি, বাজে হয়েছে। এটা কী গাছ জানি না। দেখো এখানে গাছগুলো হয়েছে মাটিতে। দেখো গাছে বেগুন হয়েছে, তো বেগুন হয়েছে, গাছটা মরে আছে কেন কি জানে। ছোট ছোট বেগুন, আমার গাছে বেগুন হয়েছে দেখার মতন। এটা কি গাছ বলো তো? আমলকি গাছ। এইটা ওদের আগে পায়খানা চেম্বার ছিল, ওইটা খালি করে ভরাট করে ইয়ে করে দিয়েছে। জবা ফুল, ওদের জবা ফুল খুব সুন্দর হয়, পুরো পঞ্চমুখী জবা খুব ভালো হয়। এ দেখো না কি সুন্দর ফুটেছে, কিন্তু বেগুনগুলো খুব একটা ভালো হয়নি। এই যে বেগুনগুলো হচ্ছে, বেগুনগুলো ছোট ছোট। গাঁদা ফুল গাছে এখনও ফুল ফোটেনি, ফুল ফোটা শুরু হয়নি। এই গাছটা আমার আছে, কিন্তু আমার ফুলগুলো এত বড় হয়নি, আমার ফুলগুলো ছোট ছোট হয়েছে। সুন্দর লাগছে না? হলুদটা বেশি ভালো লাগে, হলুদ আর সাদা। আমার হলুদ আর সাদা খুব ফেভারিট। আর রানী কালার, এই ফুলটা দেখো কি দারুণ কালারটা। এইটা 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 একটা একটা করে মাটির মধ্যে লাগিয়েছে। এই চন্দ্রমল্লিকাটা খুব সুন্দর। আমি গেছিলাম যখন কিনতে তখন পাইনি, আমি ওই জন্য ক্যাপসিকাম কিনে নিয়ে চলে আসলাম। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানে রাখছি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.